আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন সন্ধ্যা হলে যে কোনো একটা নাস্তা তৈরি করি চার সাথে খাওয়ার জন্য। তাই আজকে আমি একটা আলু দিয়ে খুব দারুণ একটা মজার নাস্তা তৈরি করব। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা, খুবই দারুণ লাগে খেতে। এখানে একটা সিদ্ধ আলু আছে, এটাকে আমি এখন গ্রেট করে নেব। এটাকে আমি ভালোভাবে পুরা সম্পূর্ণটাই আমি একে গ্রেট করে নিব। আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি একটা বাটিতে দুই কাপ ময়দা নিছি, তার সাথে দিয়ে দিলাম একটু লবণ, আর আমি দিয়ে দিব একটু তেল, সাদা তেল, দুই চামচের মতো তেল দিয়ে দিব। এটাকে আমি ভালোভাবে এখন মাখিয়ে নিব। আমার এই মাখানটা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিব, একবারে পানি দিব না, তাহলে বেশি নরম হয়ে যেতে পারে। তাই আমি হালকাভাবে আস্তে আস্তে করে হালকা হালকা করে পানি দিয়ে হালকা হালকাভাবে আস্তে আস্তে লাড়বো। আমি একটা রুটির মতো ডো তৈরি করব। এই আটাটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে এই দুই তিন মিনিটের মতো আমি রেস্টে রাখবো। আমি এটাকে ঢেকে রাখবো দুই তিন মিনিট। এই যে আমার সে গ্রেট করা আলু, এটার মধ্যে এখন আমি একে একে কিছু মশলা দিব। দিব পেঁয়াজ কুচি, দিব ধনিয়া পাতা, আর দিব কাঁচামরিচ, আর দিব একটু মরিচের ফাঁকি, আর সামান্য একটু দিব হলুদের ফাঁকি, আর দিব একটু গরম মশলার ফাঁকি, আর শেষে দিব আমি একটু কাবাব মশলা। এই কাবাব মশলা দিলে খুব টেস্ট হয়, এটা আপনারা যে কোনো দোকানে পাবেন। আর দিব স্বাদ মতো লবণ। এটা দিয়ে আমি ভালোভাবে এখন মাখাবো। এই নাস্তাটা দারুণ বন্ধুরা, আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। সন্ধ্যার দিকে চার সাথে খুব ভালো লাগে। এটা আমি ভালোভাবে এখন মাখিয়ে নিব।
এই যে আমার এটা ভালোভাবে মাখান হয়ে গেছে। লাস্টে আমি একটু ঘি দিয়ে দিব। ঘিটা দিলে খুবই একটা সুগন্ধ আসে, খুবই মজা এটা। আপনারা পারলে দিবেন, না পারলে না দিবেন, কোনো অসুবিধা নাই। আমি একটু ঘি দিয়ে দিলাম, খেতে খুবই মজা লাগে এটা। আমার এই যে মাখানটাই যে এখন হয়ে গেছে। এই যে এই ময়দাটা আমি আবার ভালোভাবে একটু মাখিয়ে নিব। এখানে আমি দুইটা রুটি করব। ময়দা ছিটিয়ে নিব। আবার রুটিটা এই যে হয়ে গেছে। এখন আমি যে আমি যে সেই ব্যাটারটা তৈরি করছিলাম, এই ব্যাটারটা আমি এখন এটার ভিতর লাগিয়ে দিব। এই যে আমি এইভাবে সুন্দর করে লাগিয়ে নিছি, আমার এটা লাগানো হয়ে গেছে। এখন আমি এটা একটা রোল করে নিব। এখানে একটু পানি দিয়ে নিব যাতে এটা গায়ে আঠা লেগে যায়। এই যে এটাকে আবার একটু চ্যাপটা করে দিয়ে দিব। একটু হাত দেয়া একটু সাইজ করে দিতে হবে। এখন আমি এটাকে কেটে নেব। এই সাইজগুলো আমি রেখে দিব। এটাকে আমি এখন পিস পিস করব।
পাঁচটাই যে করলাম, একটা আমার ছোটো হইলে অসুবিধা নাই। এই যে এগুলো এখানে আমি এখানে সাজায় রাখবো, আর বাকি যে আর একটা আছে সেটা আমি করে নেব। এই যে আমার হয়ে গেল নাস্তাটা। এখন আমি আর একটা জিনিস তৈরি করব। এখানে একটা আমি বাটি নিছি, এখানে আমি একটা বেটার তৈরি করব। আমি এক চামচ ময়দা দিলাম আর এক চামচের একটু কম চাউলের গুঁড়া দিলাম। ময়দা আমার আরেকটু লাগবে, এই যে হাফ চামচ দিলাম। আর সামান্য একটু দিব আমি হলুদের ফাঁকি, আর দিব গোলমরিচের ফাঁকি, আর দিব একটু মরিচের ফাঁকি, আর দিব একটু লবণ। এটা দিয়ে আমি ভালোভাবে এখন মিশাই নিব। আর দিব কাঁচামরিচ কুচি, আর দিব ধনিয়া পাতা কুচি। এইভাবে মাখায় আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এই যে আমার ব্যাটারটা হয়ে গেছে, এরকমই এই যে ঘন থাকবে। এটা দিয়ে চুবাই চুবাই আমি নাস্তাগুলি ভাজবো। হয়ে গেছে আমার এটা। চুলায় আমি একটা কড়াই বসাই দিছি। এখানে আগে আমি তেল দিয়েছিলাম, কিছু পেঁয়াজ ছিল ওগুলো আবার পুড়ে গেছে। এখন আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ওই যে বেটার তৈরি করছিলাম সেই বেটারগুলির ভিতর চুবাই চুবাই এই নাস্তাগুলি আমি এখন ভাজবো, চুলায় দিয়ে দিব। এই নাস্তাটা খুবই মজা বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি তিনটা করে ভাজবো। আমি এই যে এক পিঠ আমি উল্টাই দিব এখন।
আমি আবারও উল্টাই দিব ওই পিঠটা। নাস্তাটা বন্ধুরা খুবই মজা, খুবই মুসমুসে হয়। দেখেন এখনই মুসমুসে হয়েছে, ভাজার পরে আরও মুসমুসে হবে। আমার এই যে তিনটা ভাজা হয়ে গেছে, এখন এগুলি আমি তুলে ফেলবো, আর বাকি যেগুলি আছে সেগুলি আমি এইভাবে ভেজে নিব। হয়ে গেল বন্ধুরা খুব অল্প সময়ের মধ্যে বিকালের একটা নাস্তা। নাস্তাটা খুবই মজা, দারুণ, খুবই মুসমুসে হয়। এই দেখেন আমি একটা ভেঙে দেখাইতেছি, এই দেখেন ভিতরটা কত মুসমুসা, দেখছেন খুবই মজা, দারুণ। আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন এভাবে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটন অন করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।